আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরা দুইজন ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের স্টুডেন্ট, পাইপ ফিটারের উপর ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ট্রেনিং করিয়া ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দিয়া সৌদি আরবের স্বনামধন্য ন্যাপকো কোম্পানিতে যাইতে কালকে কি ফ্লাইট, কালকে কত? 19 তারিখ, 19শে জুন, 19শে জুন আপনাদের ফ্লাইট 12টার সময়। এটা হলো আপনার কি পাসপোর্টের কপি, আর এটা ভিসা কপি, ভিসা কপি, এই যে নাম ঠিক আছে, পাসপোর্ট নাম্বার সব ঠিক আছে, ভিসা কপি। এবং এটা হলো আপনার ন্যাপকো কোম্পানির কি কন্ট্রাক্ট ফর্ম। এখানে সব কিছু লেখা আছে, আপনার স্যালারি কত, ফুড অ্যালাউন্স কত, আপনার কত ঘন্টা ডিউটি, 8 আওয়ার্স ডিউটি, ঠিক আছে, এবং আপনার কি কি ফ্যাসিলিটি, এয়ার ইন্স্যুরেন্স এবং সব ফ্যাসিলিটি কি আছে লেখা আছে। এই কন্ট্রাক্ট ফর্মের মাধ্যমে আপনি ইয়ে যেতে পারবেন। এবং এটা কি, এটা হলো আমরা ইন্টারভিউর সময় যে আমরা কি গ্রেডে কত গ্রেড পাইছেন মার্ক পাইপ ফিটার হিসেবে, ওইটাও ইয়া আছে। এবং এটা হলো কি আপনার বায়োডাটা, আপনার এক্সপিরিয়েন্স কত, আপনার মানে কোন কোন কোম্পানিতে আগে কাজ করছেন, ঠিক আছে, এবং এই সব এয়ার টিকিট, ঠিক আছে, আর আপনার পার্সোনাল ডকুমেন্ট। তো এটা হলো আপনার কি মোহাম্মদ মোশাররফ হোসেন, হীরা সরকার, same passport, visa copy এবং কোম্পানি, ন্যাপকো কোম্পানির কি কন্ট্রাক্ট ফর্ম, ঠিক আছে, সব সেম আপনাদের আমি হ্যান্ড ওভার করলাম। তো আশা করি আপনারা সৌদি আরব পৌঁছে আমাকে কল দিবেন, জানাবেন, ঠিক আছে? এবং ওই জায়গায় যাওয়ার পরে যদি আপনাদের কোনো ইয়া হয়, আমার কোনো হেল্প লাগে, আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব, ঠিক আছে? এবং আপনাদের যদি কিছু বলা থাকে বলেন, আপনার হীরা সরকার বলেন, আপনি কিভাবে গেলেন?
আমি ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হয়ে তারপরে যাইতেছি। আর সবকিছু মিলে আমি আপনার ই থেকে ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং এর মাধ্যমে ইন্টারভিউ, রাজপথে ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন হয়ে তারপরে সৌদি আরব যাচ্ছি।
কইতে কাজ শিখছেন?
আর সবকিছু মিলায় আমি খুশি আছি।
ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে পরীক্ষা
কাজ শিখে,
কাজ শিখে, ট্রেনিং এর মাধ্যমে কাজ শিখে ন্যাপকো কোম্পানিতে ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন।
আচ্ছা,
যাক, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর আপনার ট্রেনিং সেন্টারটা কোথায়? ঠিকানাটা বলেন।
সেন্টার হলো ভাই ভাই টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, পণ্ডিতপাড়া, সাকুরঘাট, পলাশ, নরসিংদী। আপনারা যদি কেউ pipe fitter, welder, plumber, bulb mechanic, carpenter, steel fixture এই ধরনের কাজ শেখার আগ্রহ থাকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো 01716759061। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।